ডক্টরস সামাজিক মাধ্যম থেকে ডক্টরস টাইম, নিবেদিতা হেলথ কেয়ার নিবেদিত এই ডক্টরস টাইমে আমাদের সঙ্গে রয়েছেন অত্যন্ত চেনা মুখ, প্রথিতযশা চিকিৎসক, দেশ বিদেশের বহু ডিগ্রি তার রয়েছে, অত্যন্ত জনপ্রিয় মানুষও ডক্টর কৌশিক ঘোষ। আমরা তার কাছে সরাসরি একটা বিষয় নিয়ে প্রথমে জানতে চাইব যে আমরা অনেক সময় দেখি যে চিকিৎসকের কাছে না গিয়ে নিজেরাই নিজেদের অসুখের ট্রিটমেন্ট করছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অন্যান্য ওষুধ খাচ্ছি, এইটা কতটা নিজেরা নিজেদের বিপদ ডেকে নিয়ে আসছি, সেই নিয়েই প্রথমে আলোকপাত করবেন ডক্টর কৌশিক ঘোষ।
নমস্কার। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা অত্যন্ত একটা মূল্যবান টপিক। প্রথমেই আমি বলি বন্ধুকে আর শত্রুকে। আচ্ছা, অ্যান্টিবায়োটিক কথাটা প্রথম যখন আসে আমাদের কাছে, সেটা আজ থেকে প্রায় নব্বই বছর আগে, যখন পেনিসিলিন আবিষ্কার হয়। সেই পেনিসিলিন আবিষ্কার হওয়ার পরে দেশ বিদেশে মৃত্যু মারাত্মক রকমভাবে কমে যায়। এটা বলা হয় যে আমাদের যে লাইফ স্প্যান অর্থাৎ জীবিতকাল, সে অ্যান্টিবায়োটিকের জন্য সাতাশ থেকে তিরিশ বছর পর্যন্ত বৃদ্ধি হয়েছে। তাহলে কি অ্যান্টিবায়োটিক আমাদের বন্ধু না শত্রু? অবশ্যই বন্ধু। অ্যান্টিবায়োটিক আসার আগে যে রোগগুলো আমাদের কাছে হওয়া মানে মৃত্যু অবধারিত ছিল, আজকে সেই রোগগুলোকে আমরা হেসে খেলে পার করে দিই। আপনারা ভেবে দেখবেন, আগে টিবি পেশেন্টের জন্য স্যানিটোরিয়াম ছিল, ট্রিটমেন্ট করা হতো, তাদের প্র্যাকটিক্যালি তেমন কোনো চিকিৎসা ছিল, আইসোলেট করে রাখা হতো মানে সোসাইটি থেকে, এবং তার জন্য একটা টোটাল অ্যাসাইলাম থেকে শুরু করে টোটাল সিস্টেম ছিল।
আইসোলেট করে রাখা হতো।
সেই টিবি হাসপাতালগুলো, অ্যাসাইলামগুলো আজকে কোথায়? নেই। কেন নেই? তার কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিক তার যথোপযুক্ত ব্যবহার টিবি রোগকে আজকে কন্ট্রোল করে ফেলেছে। সেই টিবি রোগ আজকে আমাদের কাছে মারণ রোগ আর নয়। টিবি হলে আমরা বরং নিশ্চিন্ত হই। কেন নিশ্চিন্ত? যে যাক, এমন একটা রোগ হয়েছে যে রোগের চিকিৎসা আছে, এটা তো চলছিল ভালোই। এইবার হঠাৎ করে আরেকটা টার্মস এলো, M D R T B, multi drug resistance tuberculosis. মানেটা কি? মানে হচ্ছে যে ওষুধগুলো আমরা টিবি রোগে দিচ্ছিলাম সেই ওষুধগুলো দেখা যাচ্ছে সব রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, আর কাজ করছে না। সেই রোগটা যখন মানুষের হচ্ছে তখন আমরা বলছি ভয়ানক অবস্থা, এই রোগে মৃত্যু প্রায় অবধারিত। তাহলে একটা ভেবে দেখুন, একটা রোগ, যে রোগটাকে আমরা জয় করে ফেলেছিলাম পুরো, আমরা বলছিলাম যে টিবি হলে কোনো ভয় নেই, আবার সেই টিবি নতুন ফর্মে আসছে এমডিআর টিবি, বা এখন তো আরও প্রাণঘাতী এক্সডিআর টিবি। সেই টিবিতে আমরা বলছি পেশেন্টের মৃত্যুর চান্স অত্যন্ত হাই। তাহলে আমরা জয় করা জিনিসটাকেও আবার পরাজিত হয়ে গেলাম না? এর কারণ কি?
এর কারণ হচ্ছে আমি, আপনি, সমাজ, রোগ, সবাই। Indiscriminate use of the antibiotics. Bharatvarsha হচ্ছে, ল্যান্সেটের একটা স্টাডি আছে, সেই স্টাডিতে দেখা গেছে ভারতবর্ষ হচ্ছে এই ড্রাগ রেজিস্ট্যান্সের খনি বা আঁতুড় ঘর। এটা গর্বের ব্যাপার নয়, অত্যন্ত অসম্মানজনক একটি ব্যাপার। আমি বিদেশে এনএইচএসে কিছুদিন কাজ করেছি, থেকেছি। একটা অ্যান্টিবায়োটিক প্রোটোকল থাকে, কীরকম? কোনো রোগ হয়েছে একটা, সেই রোগের জন্য কি অ্যান্টিবায়োটিক দেওয়া হবে সেটা সেই ট্রাস্টে বা সেই হসপিটালে সেই লোকাল জায়গার হিসেবে লেখা আছে এবং সেখানে গাইডলাইন করা আছে। সেই গাইডলাইনের বাইরে কেউ বেরোতে পারবে না, ডাক্তারও পারবে না। সেই গাইডলাইনের বাইরে যদি যেতে হয় তাহলে যথোপযুক্ত কারণ দেখিয়ে কেন ইউজ করছি, কেন করতে হবে তার ব্যাখ্যা করে তবে সেই সেকেন্ড মেডিসিনটা ইউজ করতে হয়, যাতে সেখানে কোনো রেজিস্ট্যান্স হয় না। খুব মজার ব্যাপার হচ্ছে, ছোট ছোট অ্যান্টিবায়োটিক আপনারা তিরিশ বছর আগে যে অ্যামক্সিসিলিন, অ্যাম্পিসিলিন, টেট্রাসাইক্লিন এই নামগুলো শুনতেন, সেইগুলো আজকে দেখবেন নামগুলো শোনাই যায় না, কারণ বেশিরভাগ রোগই ওটা রেজিস্ট্যান্ট হয়ে গেছে। অথচ পশ্চিমের দেশগুলো এখনও এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে যাচ্ছে। এর কারণ আবার হচ্ছে ওটিসি মেডিসিন। কেন ওটিসি? ওটিসি একটা শর্ট ফর্ম, যার মানে হচ্ছে ওভার the counter drug. মানে আমার জ্বর হলো, আমি সোজা চলে গেলাম দোকানে, বললাম জ্বর হচ্ছে, দোকানদার হোক বা যেই হোক তিনি কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে দিলেন। দুদিন খেলাম, জ্বরটা কমছে না। আরেকজন কারো কাছে গেলাম, তিনি বলছেন এই অ্যান্টিবায়োটিকে কমছে না, ঠিক আছে আরেকটু কড়া অ্যান্টিবায়োটিক বা অন্য গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক তিনি আবার দিয়ে দিলেন। দুদিন খেলাম, খেয়ে হয়তো পাঁচ দিনের দিনে দেখলাম যে জ্বরটা কমে গেছে, ওকে আমি তো নিশ্চিন্ত। কিন্তু ক্ষতিটা কি করা হলো? অ্যাকচুয়ালি জ্বরটা ছিল ভাইরাল, যে জ্বরের জন্য কোনো অ্যান্টিবায়োটিকের দরকারই ছিল না, এটা সেলফ লিমিটিং। প্রকৃতির নিয়মে অ্যান্টিবায়োটিক আজ নব্বই থেকে একশো বছর আগে, তার আগেও মানুষের জ্বর হতো, সেই জ্বর সারত। কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ছি। আমরা জ্বর হয়েছে মানে এক্ষুনি মেরে ফেলতে হবে, জ্বর আমি যেন এক্ষুনি না থাকে, তার জন্য আমি যা পারলাম অ্যান্টিবায়োটিক দিলাম। ভাইরাসের এগেনস্টে অ্যান্টিবায়োটিক কাজ করে না। দুদিন অ্যান্টিবায়োটিক খেলাম, কি হলো? যে শরীরের আমার উপকারী ব্যাকটেরিয়া রয়েছে তাদের সর্বনাশ করলাম, এবং যদি কোনো অপকারী ব্যাকটেরিয়া একটু থেকেও থাকে তাকে আমি সেই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে রেজিস্ট্যান্স করে দিলাম। এর পরের বারে যখন হবে সেই রেজিস্ট্যান্ট অ্যান্টিবায়োটিকটা আমার শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই হোক বা ইউক্রেটার মাধ্যমেই হোক সেগুলো বাইরে সোসাইটিতে মিশতে শুরু করলো। এই রকম প্রচুর পরিমাণে যখন হয়ে যাচ্ছে তখন সেই ড্রাগ রেজিস্ট্যান্স সেই জায়গার একটা প্যাটার্ন হয়ে যাচ্ছে এবং সেই মেডিসিনে আর এই রোগ সারছে না।
এর সবচেয়ে বড় উদাহরণ আমাদের মুর্শিদাবাদ তথা এই সারাউন্ডিং জেলায়, খুব ভালো করে জানবেন, এটা আমি সাধারণ মানুষকে বলছি। একটা কথা আপনারা ভেবে দেখবেন, আমার জ্বর হয়েছে, আমার সাত বছর থেকে আমার টাইফয়েড আছে, এই কথাটা ভীষণ ইউজ করা হয়। ডাক্তারবাবু আমার বহুবার টাইফয়েড হয়েছে, ওষুধ খেয়ে চলছে, হ্যাঁ আমি অ্যান্টিবায়োটিক খেয়েছি, মাসে দুবার করে খাই, তাতেও আমার ওয়াইডাল বলে টাইটার সেটা কিছুতেই কমে না। আমি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনও নিয়েছি গ্রামেতে, সেই নেওয়ার পরেও একটু ভালো ছিলাম, আবার হয়েছে। এই যে মাথার মধ্যে ঢুকে গেছে টাইফয়েড জ্বর আমার সারছে না, তার জন্য আমি অ্যান্টিবায়োটিক খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, ইঞ্জেকশন নিয়েই যাচ্ছি। টাইফয়েড ফিভার এত সোজা জিনিস নয়। টাইফয়েড ফিভারের যে টাইটার থাকে তার ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া, মানে একটা পেশেন্টকে টাইফয়েড ফিভার বলতে গেলে কি কি করতে হবে সেটা আমরা কেউই করি না বা খুব কম জায়গাতেই করা হয়। শুধুমাত্র ওয়াইডালের one is to one sixty বা one is to eighty ratio দেখেই একটা পেশেন্টকে বলে দেওয়া হয় যে আপনার টাইফয়েড হয়েছে, এবং সেই পেশেন্ট যখন ইনডিসক্রিমিনেট অ্যান্টিবায়োটিক খেয়ে সেই নিজের রেজিস্ট্যান্সটা তৈরি করে। মনে রাখবেন ওয়ান is to eighty, কিছু কিছু ক্ষেত্রে one is to one sixty পর্যন্ত টাইটার আমাদের পার্টিকুলারলি এই মুর্শিদাবাদ এবং এই মালদা এই অঞ্চলের মানুষের নর্মাল টাইটার, এটা নর্মাল রক্তের টাইটার, এটা কিন্তু টাইফয়েড নয়। আপনার জ্বর হয়েছে, জ্বর হয়েছে, জ্বরটা কেন হয়েছে সেটা ডাক্তারবাবু বলবেন। জ্বরটা যদি না কমে বা জ্বরটার যদি কোনো ভয়ের থাকে তাহলে তার জন্য ইনভেস্টিগেশন আছে, সেই ইনভেস্টিগেশন অনুযায়ী যে রোগ আসবে তার জন্য চিকিৎসা আছে। দয়া করে নিজেরা প্যারাসিটামল ছাড়া বা সেট্রিজিন এই জাতীয় ওষুধ ছাড়া ইনডিসক্রিমিনেট অ্যান্টিবায়োটিক খাবেন না। এটা ক্ষতিটা নিজের শুধু করছেন না, পরবর্তী জেনারেশনেরও এবং নিজের ভবিষ্যতেরও ক্ষতি করে ফেলছেন। এইটাকে প্রতিহত করবার জন্য দু হাজার আঠেরো সালে ইন্ডিয়াতে একটা অ্যাক্ট আনা হয়েছিল, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট অ্যাক্ট, মানে ইনডিসক্রিমিনেট ইউজ অফ অ্যান্টিবায়োটিক করা যাবে না, অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন ছাড়া সেল করা যাবে না, ডিসক্রিমিনেট ইউজ করবেন না। পরিশেষে আমি একজন বিখ্যাত ডক্টরের কথা বলি করবো, সেলা শার্লক। উনি হেপাটোলজির, ওনাকে বলা হয় the mother of hepatology, উনি নোবেল পেয়েছিলেন, কিংস কলেজে ছিলেন লরিয়েট। উনি একটা বিখ্যাত কথা বলেছিলেন, I have never seen a man in my life who doesn't know anything about medicine. আপনারাও ভেবে দেখুন, আমরা সবাই দেখবেন ডাক্তার, আমরা সবাই জানি, কিন্তু রোগ চিকিৎসা করতে গেলে কি দিয়ে চিকিৎসা করব আর তাতে ক্ষতি করব কিনা সেই জানার ওপরটা ডাক্তারের উপরে ছেড়ে দেওয়াই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। নমস্কার।
অনেক ধন্যবাদ। আপনারা শুনতেই পারলেন যে মুর্শিদাবাদের অত্যন্ত পরিচিত মুখ, প্রথিতযশা চিকিৎসক, নিবেদিতা হেলথ কেয়ার নিবেদিত ডক্টরস টাইমে খুব মূল্যবান কথা বললেন যে আপনি আপনার অসুখে নিজেই চিকিৎসক হয়ে উঠবেন না, নিজের ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক খাবেন না, সেটা ভয়ঙ্কর ক্ষতি হতে পারে এবং যার পরিণতি মৃত্যু পর্যন্ত হতে পারে। ডাক্তারবাবু সেই আবেদন আপনাদের কাছে রাখলেন, আশা করব সেই আবেদনে আপনারা সতর্ক হবেন, আপনাদের মধ্যে সচেতনতা বোধ আসবে, চেতনা বোধ আসবে এই বিষয়ে। আপনারা দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউব। সবসময় পক্ষ থেকে ডক্টর কৌশিক ঘোষকে একটি ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে।
ওকে,
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদেরকেও এই সামাজিক ব্যাপারগুলো তুলে ধরবার জন্য। এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু এই যারা ভবিষ্যতে প্রাণঘাতী হতে চলেছে, সেই জিনিসগুলোকে জনগণকে সচেতন করাটাও আমাদের সামাজিক কর্তব্যের মধ্যে পড়ে। এবং আপনারাকে আমার অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই মূল্যবান তথ্যগুলো বা এই টপিকগুলো সাধারণ মানুষের কাছে সহজ ভাষাতে পৌঁছে দিচ্ছেন। আশা করি ভবিষ্যতেও আপনারা আরও ভালোভাবে চারিদিকে এই কথাগুলো, এই টপিকগুলো ছড়িয়ে দেবেন।
ডাক্তারবাবু, অনেকেই জানতে চান যে আপনার কাছে চিকিৎসা করাতে গেলে কোথায় যাবে, কোথায় পাবে?
আচ্ছা, আমি নিবেদিতা হেলথ কেয়ারের সঙ্গেই সম্পূর্ণভাবে যুক্ত। এখানেতেই আমি স্যাটারডে, সানডে, ফ্রাইডে প্র্যাকটিস করি। এখানকার সিস্টেমে যোগাযোগ করলেই তারা বলে দেবেন কিভাবে আমাকে পাওয়া যেতে পারে। এছাড়া আমার নিজস্ব একটি চেম্বার আছে রানীবাগান দুর্গা মন্দিরের পাশে, মেডিফ্লোরা, সেখানে আমি মন্ডে আর টুইসডে অ্যাভেলেবল।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন নিবেদিতা হেলথ কেয়ার নিবেদিত ডক্টরস টাইম। আজকে আমাদেরকে সময় দিয়েছিলেন মূল্যবান সময় থেকে, খুবই ব্যস্ত প্রথিতযশা অত্যন্ত চেনা মুখ, চেনা চিকিৎসক কৌশ ডক্টর কৌশিক ঘোষ, তাকে অনেক ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জানাই। দেখতে থাকুন সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যম। আমি ছিলাম সঞ্চালনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ। দেখতে থাকুন সবসময়।